হ্যালো এভরিওয়ান, আজকে ইমোর অসাধারণ দুটি টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, প্রথমে আমি ইমোতে চলে আসলাম। তো ইমোতে যদি এখন আপনি কাউকে ভুল মেসেজ সেন্ড করে দেন, তাহলে সেটাকে এখন আনসেন্ড বা রিমুভ করার কোনো প্রয়োজন নেই। আপনি এই মেসেজটাকে এডিট করে সেন্ড করতে পারবেন। তো ধরুন এই মেসেজটা আমি আমার বন্ধুকে সেন্ড করেছিলাম যে আপনি কেমন আছেন লেখার কথা, কিন্তু সেটা হয়ে গেছে আপনি কেমন আছেন। তো আমি চাইলে এখন এটাকে এডিট করে আবার পুনরায় সেন্ড করতে পারবো। তো এই জন্য এই মেসেজটাতে একটু চাপ দিয়ে ধরবো। চাপ দিয়ে ধরার পরে উপরের দিকে দেখেন পেনের মতো একটি আইকন আছে, এই আইকনটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন এডিট করার অপশন কিন্তু আমার সামনে চলে আসে। এখন আমি চাইলেই এই যে মটাকে যন্ত্রান্ন বানিয়ে আবার পুনরায় সেন্ড করে দিতে পারবো। এই যে আমি এডিট করে দিলাম এবং সেন্ড করে দিলাম। সেন্ড করার সাথে সাথে কিন্তু এটা এডিট হয়ে গেছে। তো ইমোতে যদি আপনাকে কেউ বাংলা ছাড়া অন্য কোনো ভাষায় কোনো মেসেজ সেন্ড করে আর আপনি যদি সেটার অর্থ না জানেন, তাহলে ইমোতেই আপনি সেটাকে বাংলায় ট্রান্সলেট করে আবার পড়ে নিতে পারবেন। তো এর জন্য যে মেসেজটা আপনাকে সেন্ড করছে সেই মেসেজটাকে আপনি এভাবে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পরে উপরে দেখেন যে এর মতো একটা আইকন আছে, এই আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে ভাষা সিলেক্ট করে নিতে হবে। তো আমি যেহেতু বাংলায় এটিকে ট্রান্সলেট করতে চাই, সেজন্য আমি এখান থেকে বাংলা ভাষাটা সিলেক্ট করে নিব। এই যে বাংলা ভাষা, এই যে বাংলা লিখে আছে, এটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার সাথে সাথে দেখেন এটি সম্পূর্ণভাবে বাংলায় ট্রান্সলেট হয়ে গেছে, বাংলায় অনুবাদ হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনি চাইলেই ইমোতে যে কোনো ভাষা, শুধু ইংলিশ থেকে বাংলা নয়, বাংলা থেকে ইংলিশ নয়, যে কোনো ভাষা আপনি ট্রান্সলেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ছোট্ট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।